বর্তমানে অধিকাংশ ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় জাস্ট ইগোর কারণে। জাস্ট ইগোর কারণে দীর্ঘদিনের সম্পর্কও ভেঙে যায়, অনেক বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, অনেক প্রেম নষ্ট হয়ে যায় ভাই, অনেক বিবাহ বহির্ভূত সম্পর্কও নষ্ট হয়ে যায় এবং অনেক পরিবারও ধ্বংস হয়ে যায় সামান্য ইগোর কারণে, সামান্য ইগোর কারণে ভাই। ধরুন ওই মানুষটা আপনার থেকে বয়সে ছোট, এবার আপনার ভুল ধরিয়ে দিল, আপনি সেন্টিমেন্টে নিয়ে নিলেন, ও আমার থেকে বয়সে ছোট, ও আমার ভুল ধরাবে, এত বড় ক্ষমতা। আরে ভাই, ভুল তো মানুষ মাত্রের হতেই পারে, কি আছে তাতে ভাই, ভুল ভুল। যদি বয়সে ছোট হয়ে ও সে যদি আমাদের ভুল ধরিয়ে দেয়, ঠিক আছে, সারেন্ডার করে নিলে ক্ষতি কি ভাই? বরং সেখান থেকে শিক্ষা অর্জন করা উচিত যে হ্যাঁ, এই ভুলটা যাতে পরবর্তীকালে না হয় এই চেষ্টা করব। বরং thank you জানান যে সে আপনার ভুলটা ধরিয়ে দিয়েছে, এর জন্য আপনি তার কাছে কৃতজ্ঞ। কারণ এই ছোট ছোট ভুলগুলো দেখবেন একটা সময়ে আপনি অনেক বড় ভুল করে ফেলবেন, তাই বরং সে তো আপনাকে সাবধান করে দিল। বয়সে ছোট হলো কি হয়েছে ভাই? নাম্বার 2, ধরুন আপনি কারোর সাথে হাসি মুখে কথা বলছেন, এবার আপনি তো জানেন না যে সে মানুষটা কোন পরিস্থিতির শিকার বা সে কোনো রকম কঠিন পরিস্থিতিতে আছে কিনা বা তার কি সমস্যা চলছে মনের মধ্যে, আপনি তো জানেন না। আপনি আশা করে আছেন যে আপনি তাকে হেসে কথা বললেন, সেও আপনার সাথে হেসে কথা বলবে, মিষ্টি মুখে কথা বলবে, বাট হয়তো দেখা গেল সে রেগে কথা বললো বা মুখ ঝামটা দিল বা হয়তো এমনভাবে কথা বললো, এমন রিয়াক্ট করলো যে আপনার পছন্দ হলো না, সেন্টিমেন্টে নিয়ে নিলেন, ইগো ফিল করলেন। না ভাই, এটা করাও ঠিক নয় ভাই। দেখুন, আপনার মনের সাথে সবার মন মিলিয়ে ফেলবেন না। আপনার হয়তো মানসিক অবস্থা এখন ভালো, আপনার এখন সময় ভালো চলছে, আপনি হাসি খুশিতে আছেন, ঠিক আছে, বাট যার সাথে কথা বলছেন ভাই, তার মানসিক পরিস্থিতি বোঝার চেষ্টা করুন, সে কোন অবস্থা থেকে কথাটা বলছে এটা বোঝার চেষ্টা করুন, একটু সময় দিন, একটু সময় দিন, ঠান্ডা মাথায় ভাবুন যে ওই মানুষটা আজ পর্যন্ত আমার সাথে ভালো ব্যবহার করতো, বাট এখন হঠাৎ করে এইরকম একটা মানে বাজে রিয়াক্ট করলো কেন? একটু বুঝুন, বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে তার সাথে দ্বিতীয়বার আবারও কথা বলুন যে কি হয়েছে, কোনো সমস্যায় আছো, তবেই দেখবেন এইসব ইগো টিগোগুলো না মন থেকে দূর হয়ে যাবে। এর পরের পয়েন্টটা শুনুন। ধরুন আপনি কাউকে ফোন করলেন, আপনি ভীষণ ভালো মনের মানুষ, আপনার প্রিয়জন, আপনি আশা করে আছেন যে আপনি ফোন করলে তাকে ধরতেই হবে বা সে ধরবে, আপনি আপনার মনের দুটো কথা তাকে বলে ফেলবেন, বাট সেই মুহূর্তে হয়তো আপনার প্রিয় মানুষটা ফোনটা ধরতে পারলো না, আপনি অভিমান করলেন, ইগোতে নিয়ে নিলেন। আমার থেকেও এমন কেউ তার কাছে বড়, আমার থেকেও মানে আমাকে ফোন করার থেকেও এমন কেউ আছে যেটা তার কাছে খুব বড়। আরে ভাই, হতেই পারে মানুষটা হয়তো ব্যস্ত আছে, মানুষটা হয়তো কোনো রকম সমস্যায় ফেসে আছে, আপনাকে বুঝতে হবে, একটু সময় দিন। আমাদের মধ্যে না ওই ধৈর্যের বড় অভাব, মানে আমরা হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং সেই সিদ্ধান্তটাকে প্রতিফলিত করার চেষ্টা করি, এই মুহূর্তে এক্ষুনি চাই।
না ভাই, একটু সময় দিন, নিজেকে একটু ভাবার সময় দিন। আর ওই ইগো, সেন্টিমেন্ট এই জিনিসগুলোকে জাস্ট আউট করুন মন থেকে, তবেই দেখবেন আপনি সুখী হতে পারবেন। সেটা পরিবারের মধ্যে হোক, আপনার কর্মস্থলে হোক। ইগো টিগোগুলোকে বাদ দেন ভাই, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন, সৎ কাজ করুন, ভালো কাজ করুন, আপনার জয় হবেই হবে।